নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আমি আজকের তোমাদের সাথে শেয়ার করব কড়াইশুঁটির পরোটা। তো চলুন ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখুন। এখানে আমি এক কাপ ময়দা, এক কাপ আটা নিয়েছি, পরিমাণ মতো নুন আর এক চামচ একটু চিনি দিয়ে হালকা গরম জল করে একটা এরকম ব্যাটার বানিয়ে রেখে দিয়েছি। এবার এইটাকে আমি আধ ঘন্টা ঢেকে রাখবো। এবার কড়াইশুঁটির কচুরিটা কীভাবে বানাবো, এখানে নিয়েছি কড়াইশুঁটি ছাড়িয়ে আর কয়েক টুকরো আদা। আর এখন কড়াইশুঁটির বাজারে সস্তা পাওয়া যাচ্ছে। আর নিলাম তিনটে কাঁচা লঙ্কা। এবারে এইগুলো বেশ ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। তোমাদের শিলেও বাটতে পারো, মিক্সিতেও বাটতে পারো। তো মিক্সিতে একদম পিনো করে বেটে নিয়েছি। এবারে কড়ার মধ্যে আমি দেব সাদা তেল। এখানে সাদা তেল দিলাম। কড়াটা প্রথমে একটু ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে তারপর সাদা তেল দিয়েছি। এবারে দিয়েছি হাফ চামচ কালো জিরে দিয়ে এবারে যে কড়াইশুঁটির যে বাটাটা সেইটা দিলাম। দিয়ে বেশ ভালো করে ধিমে আঁচে পাঁচ থেকে সাত মিনিট এইভাবে নাড়াতে হবে, যাতে কাঁচা না থাকে। আর এবারে এখানে দেব পরিমাণ মতো নুন দেব। আর বারে বারে কিন্তু এরকম করে নাড়াচাড়া করতে হবে। এবার দেবো আমি পরিমাণ মতো নুন দিলাম, আর দেব স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা একটু দিতে হবে, কেন কড়াইশুঁটির কচুরি একটু মিষ্টি মিষ্টি, কচুরি বলছি পরোটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। তো এটা ভালো করে বেশ আমি নাড়াচাড়া করছি। আর এই কড়াইশুঁটির পরোটার সাথে আলুর দম অসাধারণ খেতে লাগে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে একটা সুন্দর আলুর দম আমি আগে দিয়ে রেখেছি, তো তোমরা পারলে একটু দেখে নিও। আর প্রথমে দেখো আমি এরকম ছোট ছোট সাইজ করে একটু লেচি কেটে নেব। আর যেটা বলছিলাম যে তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করো। তো আমি এইরকম একটা লেচির মতো এরকম করে একটা গোল করে রুটির সাইজে বানিয়ে নিলাম। আর এখানে দেব একটা পুর। পুরটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। এখানে কিন্তু এটা কড়াইশুঁটির পরোটা হচ্ছে, পরোটা অনুযায়ী কিন্তু একটু বেশি করে, যতটা লেচি নেবে ততটাই যদি পুর দিতে পারো খুব ভালো লাগবে। আর এটা কিন্তু অসাধারণ খেতে, আর কিন্তু একটু বেশি মাত্রা দিতে হবে। তো তোমরা দেখছো আমি এইভাবে বানিয়েছি, একটু বেশি করে দিয়েছি।
একদম কিন্তু কোথাও ফাটেনি। আর দেখো একটু এইরকমভাবে বানিয়ে রেখেছি। তো এবারে এই পরোটা দিয়ে চানা মাংস খেতেও পারো। এবারে আমি অল্প একটু আটার গুঁড়ো নেবো, নিয়ে আর হালকা হাতে বেলবো। তো বন্ধুরা, তোমরা যতটা পারবে অল্প গুঁড়ো নেবে, গুঁড়ো নিয়ে হালকা হাতে, বেশি জোরে চাপ দেবে না, হালকা হাতে এইভাবে বেলে নেবে। কড়াইশুঁটির পরোটা আমরা সাধারণত শীতের সময় খেয়ে থাকি, আর এই শীতের তিনটে মাস কড়াইশুঁটি পাওয়া যায়। তো এই সময় কড়াইশুঁটির কচুরি, কড়াইশুঁটির পরোটা আর খেতে পারো। বা কড়াইশুঁটির কিন্তু অনেক রকমের ভিটামিন আছে, আর আমি আগেও কড়াইশুঁটির কচুরি দিয়েছি। তো আমি তোমাদেরকে আরেকটা বেলা শিখিয়ে মানে দেখিয়ে দিচ্ছি। এইভাবে হালকা হাতে যতটা পারবে অল্প আটা গুঁড়ো নেবে, আটাটা নিয়ে এরকম হালকা হাতে বেলবে যাতে ফেটে না যায়। এবার আমি তাওয়ার মধ্যে এটা দিলাম, দিয়ে আর তা প্রথমে তাওয়াটা গরম করে নেবে, একদম অল্প আঁচে এইটা দু পিঠ প্রথম ভেজে নেবে। তো দেখো আমি এরকম করে দু পিঠ প্রথম ভেজে নিলাম, আর কতটা ফুলে গেছে। এবার এবারে আমি এক চামচ তেল দিয়ে এরকম করে চারিদিকটা লাগিয়ে নিলাম। আর দেখো একটু একটু জ্বলে গেছে একটু, তো যাই হোক এরকম করে হালকা আঁচে এরকম করেই বানিয়ে নেবে। তো একটা ভাজা হয়ে গেছে, আর আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা এরকমই অল্প আঁচে। আর কত সুন্দর ফুলে গেছে, এরকম অল্প আঁচে আর একদম ফুলে গেছে, এরকম অল্প আঁচে এরকম করে চেপে চেপে একটু বানিয়ে নেবে। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের রেসিপি কড়াইশুঁটির পরোটা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।